বাংলাদেশের এক কুলাঙ্গার, নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন ছাত্র, যার নাম অপূর্ব পাল। এই অপূর্ব পাল সে পবিত্র কোরআনকে, আল্লাহ পাকের কিতাবকে অবমাননা করেছে। আপনারা দেখেছেন, শুধু অবমাননা নয়, কোরআনকে ছুঁড়ে ফেলে দিয়েছে। কোরআনের ওপরে ছুঁড়ে ফেলে সে তাতে সন্তুষ্ট হয়নি, কোরআনকে মাটিতে বিছিয়ে কোরআনকে খুলে তার ওপরে একাধিকবার জুতো পায়ে দিয়ে তার উপরে লাথি মেরেছে, তাতেও সে সন্তুষ্ট হলো না। এই কোরআনকে আবার সে ফুটবলের মতো লাথি মেরে খেলেছে, তাতেও সন্তুষ্ট হলো না। কোরআনের পাতা, কোরআনের পৃষ্ঠাগুলো সে ছিঁড়ে অবমাননা করেছে। মনে রাখবেন, সে শুধু কোরআন ছেড়ে নাই, বিশ্বের লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান কোরআন যখন সে ছিঁড়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের কলিজাকে সে ছিঁড়ে ফেলেছে। এই কুলাঙ্গার, এই বেঈমান তাকে পুলিশে গ্রেফতার করেছে, তাকে পুলিশে গ্রেফতার করেছে। সে মনে করেছে যে কোরআন ছিঁড়লে, কোরআন অবমাননা করলে মুসলমানকে দাবানো যাবে, মুসলমানকে পরাস্ত করা যাবে না। তবে মুসলমান মনে রাখতে হবে, কোরআন বিদ্বেষী ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা যখনই আমার ইসলামকে নিয়ে টার্গেট করে, যখনই ইসলাম ধর্মকে নিয়ে টার্গেট করে, তাদের প্রথম টার্গেট থাকে দুটো জিনিসের উপরে। এক নম্বর হলো কোরআনকে কিভাবে অবমাননা করা যায়, কোরআনকে কিভাবে অসম্মান করা যায়। দ্বিতীয় নম্বরে হলো আমার নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অপমান করা যায়, তার ব্যাপারে কিভাবে কটূক্তি করা যায়, তার ব্যাপারে কিভাবে ঘৃণিত ভাষা প্রয়োগ করা যায়। তাদের দুটো জিনিসের উপরে টার্গেট ইসলামের শত্রুদের, এক কোরআন আর এক হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা জানে মুসলমানের পাওয়ার হলো এই দুটো জিনিস।
মুসলমান এখান থেকে তারা এই কোরআন থেকে এবং নবীর আদর্শ থেকে মুসলমান সম্মানিত হয়, মুসলমান ইজ্জতওয়ালা হয়, মুসলমান বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচে। তবে মুসলমান জেনে রাখতে হবে, আমাকে আপনাকে আবেগে পড়ে বিবেক হারালে হবে না। সে আমার কোরআনকে অবমাননা করেছে, কোরআনে লাথি মেরেছে, কোরআনকে ছুঁড়ে ফেলে দিয়েছে, কোরআনের পৃষ্ঠাগুলো ছিঁড়েছে, তার মানে এটা নয় যে আমি একজন মুসলমান হয়ে আমি কোনো হিন্দু ভাইয়ের বা কোনো অমুসলিমের তাদের ধর্মীয় পুস্তক, ধর্মীয় গ্রন্থকে আমি ছিঁড়ে দেব, আমি অবমাননা করব, আমি ধর্মীয় গ্রন্থের ব্যাপারে আমি কটূক্তি করব, তাদের ধর্মীয় গুরুকে আমি কটূক্তি করব, তাদের দেব দেবী, তাদের ঠাকুর, তাদের ধর্মর ব্যাপারে আমি ছোট বড় কথা বলবো, অপমান করব, আমি তার বদলা নিতে গিয়ে এমন করব, এটা মুসলমানের জন্য কোনোভাবে বৈধ নয়। ইসলাম এটাকে সমর্থন করে না। ইসলাম কোনোভাবে কোনো মুসলমানকে এটার জন্য অনুমতি দেয় না। ইসলাম সমাজের বুকে শান্তি, শৃঙ্খলা, ভদ্রতা এগুলোকে ছড়ানোর জন্য, সমাজের বুকে শান্তিকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলাম পৃথিবীতে আগমন করেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের জিন্দেগিতে উম্মাতকে শান্তির শিক্ষা দিয়েছেন, শৃঙ্খলা, ভদ্রতার শিক্ষা দিয়েছেন। কোরআন এই উম্মাতকে, এই আমার আপনার মতো মুসলমানকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার শিক্ষা দিয়েছেন। কোরআন বলেছে আল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন, পৃথিবীর বুকে যারা শান্তিকে ভঙ্গ করে, অশান্তির পরিবেশ তৈরি করে, অশৃঙ্খলার পরিবেশ তৈরি করে, পৃথিবীর বুকে যারা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাআলা এমন ফাসাদকারী ব্যক্তিদেরকে পছন্দ করেন না। 1500 বছর আগে কোরআন আমাদেরকে শান্তির শিক্ষা দিয়েছে, কোরআন আমাদেরকে সম্প্রীতির শিক্ষা দিয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কাউকে যারা উপাস্য হিসাবে মানে, আল্লাহ ছাড়া অন্য কাউকে যারা ডাকাডাকি করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ হিসাবে যারা মানে, তোমরা তাদেরকে গালিগালাজ করো না। তোমরা যদি তাদেরকে গালিগালাজ করো, ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তারা না জেনে না বুঝে, তারা না বুঝে তোমার রব তোমার আল্লাহকে তারা গালিগালাজ করবে। যখন তুমি তাদের রব সম্পর্কে গালি দেবে, তারাও যখন ঘুরিয়ে তোমার রব তোমার প্রতিপালক সম্পর্কে যখন গালিগালাজ করবে, সমাজের বুকে অশান্তি সৃষ্টি হবে, সমাজের বুকে সাম্প্রদায়িক যুদ্ধ শুরু হয়ে যাবে, সমাজের বুকে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। আমার আল্লাহ বলেন, এমনভাবে ফাসাদকারী অশান্তি সৃষ্টিকারীকে আমার আল্লাহ কোনোদিন পছন্দ করেন না। অতএব কুকুর আমার পায়ে এসে কামড় মেরেছে, কোনো সুস্থ বিবেকবান কোনো বুদ্ধিমান ব্যক্তির কাজ এটা হবে না। সে উল্টে কুকুরের পায়ে গিয়ে কামড় মারবে। এই সমস্ত বেঈমান, এই সমস্ত কুলাঙ্গার, তাদের চক্রান্ত হলো একটাই, এই সমাজের বুকে এমন কিছু কাজ করতে হবে, কোরআনকে অবমাননা করে, ইসলামকে অবমাননা করে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, তার বিরুদ্ধে কটূক্তি করে, তার আদর্শকে নিন্দা করে এমন কিছু সমাজে ঘটাতে হবে যাতে হিন্দু মুসলিম বা ধর্মে ধর্মের লড়াই হয়, হিন্দু মুসলিমের ঐক্যকে নষ্ট হয়, সমাজের বুকে অশান্তি সৃষ্টি হয়।
মুসলমানকে বিবেক দিয়ে কাজ করতে হবে, আবেগে বিবেক হারালে চলবে না। কোরআন পৃথিবীতে এসেছিল অশান্তি দূর করার জন্য, কোরআন পৃথিবীতে এসেছিল অন্ধকারকে দূর করার জন্য, কোরআন পৃথিবীতে এসেছিল অন্যায়গুলোকে দূর করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। কোরআন পৃথিবীতে এসেছিল সমস্ত রকম অশুভ অশৃঙ্খলা সেগুলোকে দূর করে সমাজ এবং শৃঙ্খলাবদ্ধ শান্তিময় একটা সমাজকে গঠন করার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে জানিয়ে দেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, এ নবী মুহাম্মদ, এ আমার হাবিব, আপনার কাছে আমি যে কিতাব অবতীর্ণ করেছি, যে কোরআন আমি আপনার কাছে পাঠিয়েছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এ নবী, আপনার কাছে আমি কোরআনকে পাঠিয়েছি, কিতাব এটা মানুষকে, সমাজের মানব জাতিকে অন্ধকার থেকে বার করে, আচ্ছন্ন থেকে বার করে মানুষকে সঠিক পথ দেখাবে, রোশনময় নূর আলোর পথ মানুষকে দেখিয়ে দেবে। সমাজের বুকে কোরআন আসার আগে মানুষ সব থেকে নিকৃষ্ট হয়ে গিয়েছিল। মক্কার মানুষেরা জাহিলিয়াতের যুগে তারা এমন নিকৃষ্টতায় পরিণত হয়েছিল, এমন কঠিন খারাপের জায়গায় তারা পৌঁছে গিয়েছিল। মানুষ তারা মানুষকে মানুষ বলে মনে করত না, মানুষ তারা উচ্ছৃঙ্খল অভদ্র হয়ে গিয়েছিল। তাদের পেশা নেশা ছিল মানুষকে খুনোখুনি করা, মারামারি করে কাটাকাটি করা, সামান্য সামান্য বিষয় নিয়ে বছর কি বছর তারা লড়াই করত, শত কি শত বছর ধরে তারা লড়াই করত। কোরআন মানুষের কাছে এসেছে মানুষকে অন্ধকার থেকে, মানুষকে আচ্ছন্ন থেকে দূর করে মানুষকে সঠিক এবং আলোর পথ দেখিয়ে দেওয়ার জন্য।
সেই কোরআন, যে কোরআন আমাকে আপনাকে সঠিক পথ দেখিয়েছে, যে কোরআন মানুষকে সঠিক পথ চিনিয়েছে, আজকে সেই কোরআনকে নিয়ে অবমাননা। এই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন আর বলেছেন ১৫০০ বছর আগে চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কোরআন এর মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের অবকাশ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ এই কোরআনের মধ্যে নাই। এই কোরআন এমন একটা সময় চ্যালেঞ্জ জানিয়েছে যে সময় মক্কায় বড় বড় কবি ছিল, বড় বড় আরবি ভাষার উপরে পণ্ডিত, মাহির, বড় বড় ভাষাবিদ ছিল, ঐতিহাসিক ছিল, বড় বড় কবি ছিল। সেই সময় কোরআন চ্যালেঞ্জ জানিয়ে দিয়েছে, যালিকাল কিতাবুলা রাইবা ফি, এই কোরআনের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। আমার নবীর উম্মত উম্মতিরা, কিন্তু এই কোরআন থেকে সকলেই হেদায়েত পাবে না। এই কোরআন সকলেই পড়ে, ইমানদারেরাও এই কোরআন পড়ে, বেঈমানেরাও এই কোরআন পড়ে, ইমানদারেরাও মুসলমানেরাও এই কোরআন পড়ে, অমুসলিমরাও এই কোরআন পড়ে। কিন্তু না না না, সকলেই কোরআন থেকে হেদায়েত পাবে না, সকলেই কোরআন থেকে সঠিক রাস্তা খুঁজে নিতে পারবে না। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন থেকে তারাই সুপথ পাবে, তারাই শুধুমাত্র হেদায়েত প্রাপ্ত হবে যারা আল্লাহকে ভয় করে, যারা মুত্তাকি বান্দা হবে, যারা তাকওয়ার মতন মহাসম্পদকে অবলম্বন করেছে। এই কোরআন থেকে হেদায়েত পেতে গেলে তাকে মুত্তাকি হতে হবে। আমার প্রশ্ন হলো কোরআনের কাছে, ওগো আল্লাহর কোরআন, আমাদেরকে জানিয়ে দাও মুত্তাকি কারা, মুত্তাকি তাদের পরিচয়টা কি? আমার আল্লাহর কোরআন জানিয়ে দেয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি হলো তারা যারা আমার আল্লাহকে না দেখে, যারা আমার আল্লাহকে না দেখে বিশ্বাস করে নিয়েছে, যারা রসুলকে না দেখে বিশ্বাস করে নিয়েছে, যারা জাহান্নামকে না দেখে বিশ্বাস করে নিয়েছে, যারা জান্নাতকে না দেখে বিশ্বাস করে নিয়েছে, কিয়ামতের দিবস হবে এটার আলামত যারা না দেখে সেই দিন সম্পর্কে বিশ্বাস করে নিয়েছে, তারাই হলো মুত্তাকি। এক নম্বর মুত্তাকির পরিচয় হলো যারা কোরআনকে, এই কোরআন থেকে যারা হেদায়েত পাবে, তাদের এক নম্বর পরিচয় হলো আল্লাহকে যারা না দেখে বিশ্বাস করেছে, আমার নবীকে যারা না দেখে বিশ্বাস করেছে। আল্লাহ পাক অসংখ্য নবী রসুল এই পৃথিবীতে পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েতের জন্য, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য। তাদেরকে যারা না দেখে বিশ্বাস করে নিয়েছে, আখিরাতকে যারা না দেখে বিশ্বাস করে নিয়েছে, জাহান্নাম জান্নাতকে যারা না দেখে বিশ্বাস করে নিয়েছে, তারাই হলো মুত্তাকি। এমন নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় নম্বরে মুত্তাকিদের পরিচয় দিয়েছেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজের সময় আসলে নামাজগুলো সঠিক সময়ে তারা পালন করে। শুধু নামাজ নিজে পড়ে না, বরং নামাজকে সমাজের বুকে কায়েম করে। নামাজ পড়া আর নামাজ কায়েম করা দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে বাবা। নামাজ পড়া আমি নিজে নিজে পড়লাম, ব্যাস নামাজ পড়ে নিলাম। নামাজ কায়েম করা নামাজের হককে পরিপূর্ণ আদায় করে নামাজ পড়া, তার নাম হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করার অর্থ হলো নামাজের পরিপূর্ণ হক আদায় করা। আমার নবী যেভাবে নামাজকে শিখিয়েছেন, আমার নবী যেভাবে সাহাবাদেরকে নামাজ শিখিয়েছেন, সেইভাবে নামাজগুলোকে আদায় করা। নবী আমার নামাজ পড়তেন আর সাহাবাদেরকে বলতেন, সল্লু কামা রাআইতুমুনি, ও আমার সাহাবা, তোমরা নামাজগুলোকে আদায় করো ওইভাবে যেভাবে তোমরা আমি নবী আমাকে নামাজ পড়তে দেখছো। নবীর সুন্নাত সবগুলোকে ফলো করে নামাজ আদায় করা। একদল নামাজ পড়ে, নামাজের মধ্যে কি কি সুন্নাত আছে, কি কি ফরজ আছে, কি কি ওয়াজিব আছে, এই নামাজিদের মধ্যে অধিকাংশ মানুষ তারা জানে না। কি কি ফরজ আছে তাও জানে না। সুন্নতগুলো, মুস্তাহাবগুলো তো দূরে যাক, ওয়াজিবগুলো কি কি তাও জানে না। কি কি কারণে সেজদায়ে সহু ওয়াজিব হয়ে যায় তাও জানে না। আল্লাহ নবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমন ভাবে নামাজ পড়ছি তেমন ভাবে তোমরা নামাজটা পড়ো, আমাকে দেখে দেখে শেখো। এ আমার নবীর উম্মত উম্মতিরা, নামাজ কায়েম করা মানে শুধু নিজে নিজে নামাজ পড়া না, নামাজ কায়েম করা মানে জামাতের সাথে নামাজ পড়া, নামাজ কায়েম করা মানে সকলের সাথে নিয়ে নামাজ পড়া, নামাজ কায়েম করা মানে নিজে নামাজ পড়া এবং নিজের আপনজন আত্মীয় স্বজন অন্যান্য মুসলমানদেরকে নিয়ে নামাজের পাটিতে দাঁড় করানো। আর আমরা অন্য মুসলমানদের কথা তো ছেড়েই দিলাম, হাজী সাহেব 40 বছর ধরে নামাজ পড়ছে, বাড়িতে স্ত্রী ঠিক মতো নামাজ পড়ে না, ছেলেরা নামাজের ধার ধরে না, জুমার নামাজেও পর্যন্ত আসে না, বৌমারা ঠিক মতো নামাজ পড়ে না। হাজী সাহেব কোনোদিন ছেলেকে নামাজের কথা বলে না, বৌমাকে কোনোদিন নামাজের কথা বলে না, মেয়েকে কোনোদিন নামাজের কথা বলে না। আল্লাহ পাক নামাজ কায়েম করতে বলেছে। নামাজ কায়েম করা মানে নিজে নামাজ পড়া, তার সাথে অন্যদের কেউ নামাজ পড়ার কথা বলা, একসাথে জামাতের সাথে নামাজ আদায় করা। ও আমার নবীর উম্মত উম্মতিরা, জেনে রেখে দিন, শুনে রেখে দিন। তৃতীয় নম্বরে আমার আল্লাহ তাআলা বলেন, মুত্তাকি হতে গেলে তৃতীয় নম্বর যে গুণটা আমার আপনার মধ্যে থাকতে হবে, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তৃতীয় নম্বরের যে গুণটা আমার আপনার মধ্যে থাকতে হবে সেটা হলো, আল্লাহ পাক যে ধন সম্পদ আমাকে দিয়েছেন, যে রুজি আমাকে দিয়েছেন, সেই রুজি থেকে আল্লাহ পাকের রাস্তায়, আল্লাহ পাকের দিনকে কায়েম করার জন্য, আল্লাহ পাকের মখলুকের পিছনে, সৃষ্টিজীবের মধ্যে যারা অসহায়, নিপীড়িত, নির্যাতিত, তাদের পিছনে আমাকে আপনাকে খরচ করতে হবে। আল্লাহর দেওয়া মাল ধন সম্পদ দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খরচ করতে হবে। তার নাম হলো মুত্তাকি। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা তাদের রুজি যেটা আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন সেগুলোকে যারা খরচ করে তারাই হলো মুত্তাকি। মুত্তাকি হতে গেলে আপনাকে খরচ করতে হবে, পিতামাতার পিছনে খরচ করতে হবে, অসহায়, নিপীড়িত, নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে হবে, তাদের পিছনে খরচ করতে হবে। শুধু নিজে খাবো নিজে পড়বো এই চিন্তা ভাবনা করলে আপনি মুত্তাকির খাতায় নাম লেখাতে পারবেন না।
পঞ্চম নম্বরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আমার আল্লাহ তাআলা পঞ্চম নম্বরে জানিয়ে দেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, যেটা আপনার কাছে নাজিল করা হয়েছে, যেটা আপনার কাছে যে কোরআনকে নাজিল করা হয়েছে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, এবং তার সাথে সাথে আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগে যত নবী রসুল এই পৃথিবীতে আগমন করেছেন, তাদের উপরে যে সমস্ত কিতাবগুলো নাজিল করা হয়েছে, সমস্ত কিতাবগুলোর উপরে না দেখে আমার আল্লাহর পাঠানো কিতাবগুলোর উপরে বিশ্বাস করতে হবে। আল্লাহর পাঠানো কিতাব আসমান থেকে আল্লাহ তাআলা 104টি কিতাব নবীদের কাছে, বিভিন্ন নবীদের কাছে আল্লাহ পাক পাঠিয়েছে। তার মধ্যে 100টি কিতাব ছোট ছোট সহিফা, 4টি কিতাব হলো বড় কিতাব। 4টি কিতাব আল্লাহ তাআলা বিশেষ নবীর কাছে, বিশেষ রসুলের কাছে বড় কিতাব পাঠিয়েছে। একটার নাম তওরাত, যা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছে। 2 নম্বর হলো জাবুর, যা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী দাউদ আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন। 3 নম্বর হলো ইনজিল, যা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসা আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন। চতুর্থ নম্বরে হলো কোরআন, যা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়েছে। এই কোরআন এসেছে পৃথিবীর বুকে এই জাতিকে সম্মান, এই জাতির সম্মানকে বৃদ্ধি করে দেওয়ার জন্য। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ফামান তাবিআ হুদায়া, যে বা যারা আমার এই হেদায়েতকে, আমার এই কোরআনকে মেনে নেবে, আমার এই কোরআনের অনুসরণ করবে, আমার কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুনিয়ার জীবনে তাদের কোনো ভয় থাকবে না, দুনিয়ার জীবনে কোনো চিন্তা থাকবে না, কবরের জীবনে কোনো ভয় থাকবে না, কবরের জীবনে কোনো চিন্তা থাকবে না। পরকালে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর হবে না, নবীরা পর্যন্ত নাফসি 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 করবে। বাপ তার সন্তানের হবে না, মা তার সন্তানকে চিনতে পারবে না, ভাই ভাইকে দেখে পালিয়ে যাবে, বোন ভাইয়ের হবে না, কোনো সম্পর্ক যখন থাকবে না, তখন ওই বান্দাকে এই কোরআন সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। নবী আমার জানিয়ে দেন, কিয়ামতের দিনে সবথেকে বড় সুপারিশকারীর নাম হবে কোরআন। সবথেকে বড় সুপারিশকারী কোনো নবীও নয়, রসুলও নয়। সবথেকে বড় সুপারিশকারী কোনো পীর ওলি আল্লাহর মাহবুব বান্দা নয়। সবথেকে বড় সুপারিশকারীর নাম হবে কোরআন।